আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত সুধী, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা জানেন যে আজকে সিলেট মৌলভীবাজারের উদ্দেশ্যে এক ভাইকে কিছু চারা দিতেছি। মূলত এই ভাই আমাদের কাছ থেকে প্রতি বছর চারা নেয়, আজকে দুই তিন বছর যাবৎ চারা নিয়ে থাকে। ভাইকে আমরা আজকের চালানে প্রায় দশ হাজারের মতো চারা আমরা সেল করতেছি, দিতেছি। তো অনেকেই আমাদেরকে বলবেন যে ভাই আপনারা তো শুধু চারা বেচা বিক্রি করেন। ভাই চারা বেচা বিক্রি করি, এর কারণ হয়েছে আমার অনেক ভাইয়েরা আছে বন্যা প্লাবিত কবলিত এলাকায় চাষবাস করে। বন্যা কবলিত এলাকায় চাষ করার কারণে তারা চারা করতে পারে না, যার কারণে আমাদের রিকোয়েস্ট করে। তো আমাদের লতি বেচা বিক্রির পরে আমরা সিজনালভাবে বেশ কিছু চারা করি, এই চারাগুলোই আমরা এই ভাইদেরকে দিয়ে থাকি যারা প্রতি বছর আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে চারাগুলো নিয়ে থাকে। বিশেষ করে এই যে দেখতেছেন এখানে প্রায় দশ হাজারের মতো চারা আমরা রেডি করছি। আর আমরা মূলত বেশিরভাগ যে বাইকে ভাইদেরকে চারা দেই তারা আমাদের পুরান কাস্টমার, মানে পুরান লতি আমাদের কাছ থেকে নিয়ে সফলতা পাওয়ার কারণে, আমাদের কথায় কাজে মিল থাকার কারণে তারা বন্যা কবলিত এলাকায় আট নয় মাস চাষ করে, এরপরে তারা চারা করতে পারে না, যার কারণে বিশেষ করে আবার পরবর্তীতে আমাদের কাছ থেকে চারাগুলো নেয়। তো এখন আপনাদের সাথে এই জিনিসটা আমরা একটু শেয়ার করলাম। আর আমাদের ভিডিওতে যে যেখান থেকে দেখছেন আমাদের সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। লতিরাজ নিয়ে অনেক গল্প বলার ছিল, অনেক গল্প আছে, এগুলো আপনাদের সাথে শেয়ার করব, বলবো। আর আমরা আর কিছু অল্প কিছু চারা এই যে দেখতেছেন আছে, পরবর্তী ভিডিও আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আমাদের ভিডিও চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।